আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলমান নভেম্বর মাসের জব সার্কুলারের মধ্যে অর্থাৎ সরকারি চাকরির মধ্যে জাতীয় গ্রন্থ কেন্দ্র, তো এটাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আবেদন কিন্তু চলমান, তো আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। তো আপনি কিন্তু নভেম্বর মাসের রানিং জব সার্কুলারের মধ্যে এই জবটা সম্পর্কে জাতীয় গ্রন্থ কেন্দ্র, সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়, তো এটা সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। এখান থেকে আমরা পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, কত টাকা পেমেন্ট ফি, আবেদনের প্রসেস A to Z বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জাতীয় গ্রন্থকেন্দ্র যে নিয়োগ সার্কুলারটা আছে আপনি A to Z বিষয়ে জানতে পারবেন। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশে যত সরকারি চাকরি সার্কুলার আছে সমস্ত সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। MR. Raihan Hasan এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার কাছে আপনি জানতে পারবেন। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় আওতাধীন জাতীয় গ্রন্থ কেন্দ্র শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত ছকে প্রদর্শিত পদের পাশে কলাম বর্ণিত শর্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু জাতীয় গ্রন্থ কেন্দ্রের এই সার্কুলারে আবেদন করতে পারবে। অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো দেখতে পারেন কোন কোন পদে কতজন করে নিয়োগ দেওয়া হয়েছে। এক নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। সো এই পদে আপনি চাইলে আবেদন করতে পারেন। 14তম গ্রেডের একটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের যে অভিজ্ঞতা সেটার কিন্তু প্রয়োজন আছে। 2 নম্বরে দেখবো আমরা প্রুফ রিডার, 15তম গ্রেড একটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। স্টোর কিপারে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। 15 গ্রেডের একটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক অথবা ডিগ্রি থাকলে আপনারা স্টোর কিপার পদে অ্যাপ্লাই করতে পারবেন। 4 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো টাফ বড় একটা নিয়োগ সার্কুলার, এটা কিন্তু আপনারা আবেদন করতে পারেন। মোটামুটি কিন্তু বড়ই আছে, 5টি পদ আছে জাতীয় গ্রন্থাগারে। তো যারা কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতা আছে পাশাপাশি এইচএসসি পাস করেছে তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবে। অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটারের বেসিক যে ধারণাটা, একদম বেসিক জ্ঞানটা থাকলেই আপনারা অফিস সহকারী কাম কম্পিউটারের মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। 5 নম্বর আছে বুক শটার। তো দুটি পদ আছে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ বুক শটার পদে আপনারা আবেদন করতে পারেন শুধুমাত্র এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারবেন। সো পাঠাগার পরিচালক, তো 6 নম্বরে আছে, 18তম গ্রেডের একটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস, অর্থাৎ পাঠাগার পরিচালক পদে শুধুমাত্র এসএসসি পাস হলে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। সো এখন আমাদেরকে দেখতে হবে এখান থেকে আবেদনের যে বিষয়টা, সেটা হচ্ছে 18 থেকে 32 বছরের মধ্যে হলে এর মধ্যে আমাদেরকে আবেদন করতে হবে। এর বাহিরে গেলে কিন্তু আমাদের আবেদন করার কোনো অপশন নাই। তারপরে যদি আমরা এখান থেকে দেখি যে বিষয়টা দেখবো আমরা নিচের দিকে আসলে, তো আবেদনের জন্য সময়ের বিষয় আছে, সময়টা আমরা দেখবো এখান থেকে।
তার আগে একটু দেখে নিই আমাদের যে ওয়েবসাইট আবেদনের জন্য gjkteletalk.com.bd, gjkteletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। যদি আপনারা নিজেরা আবেদন করতে না পান, যারা হচ্ছে বাজারে গিয়ে আবেদন করে নেয়, চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে ডকুমেন্টগুলো প্রয়োজন আছে, সো ডকুমেন্টগুলো টেক্সট করে আপনি দিবেন। আপনার আবেদনটা সুন্দর, নির্ভুল, নিখুঁতভাবে আপনার আবেদনটা আমরা করে দেই। করে দেওয়ার পরে পিডিএফ যেটা অ্যাপ্লিকেশন কপি যেটা, সেটা কিন্তু আপনাকে পাঠিয়ে দিই। চাইলে যোগাযোগ করে আপনারা আবেদনটা ঘরে বসে থেকেই করে নিতে পারেন। আর যারা নিজেরা আবেদন করবেন তারা এখান থেকে gjkteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। সো আবেদনটা আপনারা 13ই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ 14ই অক্টোবরে আবেদনটা শুরু হয়েছে, প্রকাশ পেয়েছে আর কি সার্কুলারটা। 13 নভেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো এই হলো বিষয়। তো আবেদনের পর পেমেন্ট ফি কত টাকা দিতে হবে আমাদেরকে দেখে নিতে হবে। 1 থেকে 4 নং কর্মী পদের জন্য 112 টাকা, 1 থেকে 4 নং কর্মী পদের জন্য 112 টাকা এবং 5 থেকে 6 নং কর্মী পদের জন্য 56 টাকা হলেই কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। সো যারা আবেদন করবেন অবশ্যই 13 তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন। এই হলো মূলত বিষয় আজকের ভিডিওতে। নভেম্বর মাসের যে জব সার্কুলার, সরকারি জব সার্কুলার জাতীয় গ্রন্থ কেন্দ্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। তো এই সার্কুলারে যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই 13 তারিখের আগে আপনারা আবেদন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।